আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের পাইলস বা ভগন্দর, অনেক সময় ভগন্দর নিয়ে মানুষ ভোগেন। দেখেন মলদ্বারে ছোট্ট ছোট্ট ফুটি ফুটি হয়, চারিধারে কয়টা ফুটে আছে বা কয়টা আছে, দেখা যাচ্ছে ফুটের মতো, এবং টিপ দিলে পুঁজ বাড়ায় মলদ্বার থেকে। এই গাছটা কিসে, এটা কিসের দ্বারাই ভালো হবে, এরকম একটি গাছ সম্বন্ধে আপনাদেরকে বলবো। এই যে এই ঘাসটা দেখছেন, এটাকে বলা হয় মুথা ঘাস। এই মুথা ঘাসের মূল দেখবেন চারিধারে আর মূল হয় একটা, দুইটা অথবা তিনটা। একটা যদি হয় আপনার মলদ্বারে যদি একটা হয়, একটাই আপনার আর মূল লাগবে। যদি দুইটা হয় দুইটা লাগবে, তিনটা হয় তিনটা লাগবে। যে দানাটা আছে আর মাটির নিচের অংশ, এই দানাগুলেন তিনটি দানা নেবেন। যদি তিনটি হয়, একটি হলে একটি দানা। এই দানাটা সকালবেলা পালিশ করে গোলমরিচ দিয়ে পিসবেন, পিসে বাসি মুখে খাবেন, ইনশাল্লাহ বাসি পেটে খাবেন। জীবনের মনে আপনার এই যে পেটে ফিস্টুলা, যেটা পুষ পড়ে, এই জিনিসটা ইনশাল্লাহ এখান থেকে মুক্তি পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।